আমেরিকা যখন ভারতের ওপর একটার পর একটা চাপ সৃষ্টি করে ভারতকে নিজে কন্ট্রোলে আনার চেষ্টা করেছিল, ভারতকে নিজে খুঁটির নিচে আনার চেষ্টা করেছিল, কিন্তু ভারতের পক্ষ থেকে জবাব ছিল একটাই যে আমরা কারো কাছে মাথা নত করব না, ঠিক আছে। এরপর আমেরিকা খেলা কিন্তু অন্যদিকে ঘুরে গেল। এবার আমেরিকার টার্গেট হলো ভারতের জনসংখ্যা, এদেরকে নিয়ে উস্কানিমূলক কথাবার্তা বলা কিন্তু শুরু হয়ে গেল। আর এই কাজটা ডোনাল্ড ট্রাম্প নিজে করছে না, এবার অন্য কাউকে দিয়ে করাচ্ছে, যে ভারতে সাধারণ মানুষকে এবার উস্কানিমূলক কথাবার্তা দিয়ে একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। তাহলে আমেরিকা একটা জঘন্য খেলা কিন্তু তৈরি হয়েছে। সবার প্রথমে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে আপনারা যদি সঠিক আর্টিকেল জানতে চান বা সঠিক অ্যানালাইসিস দেখতে চান, তাহলে অতি অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, কারণ এখানে আপনারা একদম অরিজিনাল কথাবার্তা বা অরিজিনাল অ্যানালাইসিসগুলো সব কিছু কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবেন। তাহলে চলুন পুরো বিষয়টা আজকে আমরা জেনে নিই যে বিষয়টা কি। দেখুন, যখন আমেরিকা ভারতকে চাপ দিতে লাগলো না, ট্যারিফের ভয়ে, রাশিয়ার সঙ্গে সম্পর্ক নষ্ট করার জন্য বিভিন্ন ধরনের যখন চাপ দিতে লাগলো, ভারত তো ওটাকে কিছু মনেই করলো না, কিছু মনেই করলো না। দেখছে ভাই ভারত এসব কিছু মনে করছে না কেন? ভারত ভেবেছিল বিভিন্ন দেশের ওপর ট্যারিফ লাগাইছে, টুক করে একটু ভারতের ওপর লাগিয়ে দিই, ভারত তো আমার খুঁটির নিচে চলে আসবে। ভারত তো আসলোই না। তাহলে বিষয়টা কি হয়ে গেল? কারণ চায়না এখন ভারতকে সাপোর্ট করে দিল। আর এই মুহূর্তে যে জায়গাটা সব থেকে বড় গুরুত্বপূর্ণ, যে আর্টিকেলটা ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল মিডিয়া কভার করছে, সেটা হচ্ছে রাশিয়া থেকে আসলো পুতিনের ফোন। কার কাছে? আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে পুতিনের ফোন আসলো। আপনারা কয়েকদিন আগে দেখেছিলেন যে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এরা দুজন একটা জায়গায় বসে মিটিং করেছিল। সেই জায়গার নাম হচ্ছে আলাস্কা। এবং সেই জায়গাটা একটা সময়, এই আলাস্কা জায়গাটা একটা সময় মানে রাশিয়ার আন্ডারে ছিল, কিন্তু রাশিয়া সেটা কয়েক হাজার মার্কিন ডলারের জন্য সেটা বিক্রি করে দেয়, আলাস্কা বিক্রি করে দেয়। কাকে? ওই দেশটা বিক্রি করে দেয় কাকে? ইউএসকে বিক্রি করে দেয়, যেহেতু আলাস্কা এখন ইউএসএ আন্ডারে আছে। তো ডোনাল্ড ট্রাম্প কি করলো, রাশিয়া না গিয়ে বললো আলাস্কাতে এসো। আর এই আলাস্কা থেকে রাশিয়ার ডিস্টেন্স হচ্ছে 10 থেকে 12 কিলোমিটার। তো পুতিনও এখান থেকে ছুটে গেল। এখন নানান রকম নিউজ দেখাচ্ছে যে ওটা পুতিন ছিল না, ওটা ফেক ছিল, হ্যাঁ, নানান রকম নিউজ আসছে। এইদিকে কিন্তু কোনো তেমন আর্টিকেল আসেনি, এগুলো সোশ্যাল মিডিয়ায় ছড়াছড়ি হচ্ছে, বা যখনই এরকম আর্টিকেল আসবে আমরা সবার আগে আপনাদের সামনে তুলে ধরবো। তো এই আলাস্কাতে যখন মিটিং হলো, তো আলাস্কা মিটিং হওয়ার আগে আমি বলেছিলাম যে এই আলাস্কা যে সাবমিট হতে চলেছে ডোনাল্ড ট্রাম্প এবং পুতিনের মধ্যে, এটা সম্পূর্ণ ফেল হয়ে যাবে। এই চ্যানেলে ভিডিও আছে, আমি বলেছিলাম। তো আমরা দেখতে পেয়েছি সেটা সম্পূর্ণ ব্যর্থ হয়ে গেছে।
তো এই সম্পূর্ণ ব্যর্থ হওয়ার পর রাশিয়া বুক ঠুকে ডোনাল্ড ট্রাম্পকে বলেছিল, এরপর কিন্তু যদি আপনাকে আসতে হয়, ঠিক আছে, ইউএস কান্ট্রি আন্ডারে বা যুক্তরাষ্ট্রের আন্ডারে আসবেন না, আপনি আসবেন সোজা রাশিয়া। তাহলে ডোনাল্ড ট্রাম্প এই কথা শুনে কিন্তু তার ঘাম ঝরে গেছিল। তো এই যে দুজনের মধ্যে কথোপকথন, এই যে কথোপকথনটা বাইরে কিন্তু প্রকাশ পায়নি, মাত্র 3 থেকে 4টে পয়েন্ট বাইরে প্রকাশ পেয়েছে। তো এই কথোপকথন মানে ডিসকাস করার জন্য রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ফোন করেছে আমাদের নরেন্দ্র মোদীকে, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছে। সম্পূর্ণরূপে চলেছে ডিসকাশন যে আলাস্কাতে কি তার সাথে ডোনাল্ড ট্রাম্পের সাথে কি কি আলোচনা হয়েছে। তো এই ইস্যু নিয়ে পুতিন একটা কথা নরেন্দ্র মোদীকে বলেছেন, ঠিক আছে, সে বিষয়টা কি? সে বিষয়টা হচ্ছে যে আপনাদের আর চিন্তার কোনো কারণ নেই, ভারত যেন রাশিয়ার কাছ থেকে তেল কেনা কোনোভাবেই যেন বন্ধ না করে, কারণ ইউএসএ যতটা খেলা দরকার ছিল ইউএস ঠিক ততটা খেলে দিয়েছে, ইউএসএ আর খেলার মতো কিচ্ছু নেই, ঠিক আছে। পুতিন ফোন করে জানিয়ে দেয়, পুতিন ফোন করে জানিয়ে দেয় যে ইউএসএ খেলার মতো আর জায়গা নেই, ইউএস যতটা খেলা খেলে নিয়েছে, ইউএস আর কোনো বড় পদক্ষেপ নিতে পারবে না। আর এই ইস্যুটা ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল মিডিয়া পুরোটা কিন্তু কভার করে আছে দিনের পর দিন, এবং রাশিয়াও যেন আন্তর্জাতিক স্তরে একটা মেসেজ পৌঁছাচ্ছে যে আমরা ভারতের সাথে কোনোভাবে সম্পর্ক নষ্ট করতে চাই না এবং হতে দেব না। ডোনাল্ড ট্রাম্প যতই হুমকি দেখ না কেন, দরকার পড়লে 500, 700, 1000, 2000 ট্যারিফ লাগাক না কেন, আমরা কিন্তু ভারতের সাথে সম্পর্ক নষ্ট করতে দেব না। পরিষ্কারভাবে পুতিন কিন্তু জানিয়ে দিয়েছেন। আমার এবং রাশিয়ার মধ্যে জোট থাকবে। দেখুন ব্যাপারটা কি বলুন তো, ব্যাপারটা হচ্ছে যে আমরা ডিফেন্স কিন্তু নিচ্ছি কার কাছ থেকে? আমেরিকার কাছ থেকে একটা সময় নিতাম, এখনো বেশ কিছু ডিফেন্সের ডিল হয়ে আছে, কিন্তু আমেরিকা তো জিনিসপত্র পাঠাচ্ছে না, মোটা অঙ্কের টাকা নিয়ে বসে আছে। আসছে এই বিষয়টা নিয়েও আজকে আলোচনা করব। এবং সাথে আমরা ডিফেন্স নিচ্ছি কার কাছ থেকে? সুখোই 135 নিচ্ছে বা 35 কার কাছ থেকে নিচ্ছি? রাশিয়ার কাছ থেকে নিয়েছি। তেল আমরা রাশিয়ার কাছ থেকে নিচ্ছি, রাশিয়ার কাছ থেকে আমরা অনেক কিছু এখন শেয়ার করছি, আদান প্রদান চলছে আমাদের। যখন এরকম পুতিনের ফোন আসলো, এবং ফোন আসার পর যখন এই নিউজটা ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল মিডিয়া কভার করে নিল, ঠিক সেই সময় পিটার নাভারো এই ব্যক্তি কে? পিটার নাভারো কে? এই পিটার নাভারো হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের, আমি বলেছিলাম না ন্যাটো চেয়ারপারসন ডোনাল্ড ট্রাম্পের ডান পকেটে থাকে, আর এই ডোনাল্ড ট্রাম্পের আরেকজন বাঁ পকেটে থাকে, সেটা পিটার নাভারো। ইনি হচ্ছেন, খুব ভালোভাবে দেখেন আপনারা, ইনি হচ্ছেন আমেরিকার ট্রেড অ্যাডভাইসার, মানে ব্যবসাগত দিক থেকে ডোনাল্ড ট্রাম্পকে অ্যাডভাইস করে দিতে থাকে যে কোথায় কত ট্যারিফ লাগাবে, কোথায় প্রফিট লস হবে, এসব ব্যাপারে বলা হয়ে থাকে। ইনার নির্দেশে নাকি ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ লাগাচ্ছে।
এমনটা কিন্তু আমরা বলছি না, এই আমেরিকান মিডিয়া কিন্তু কভার করছে যে ইনার নির্দেশে কিন্তু ডোনাল্ড ট্রাম্প চলছে। ডোনাল্ড ট্রাম্প তো নিজে বুদ্ধিতে চলছে না, ইনার নির্দেশে কিন্তু পরিষ্কারভাবে চলছে। ইনি দুটো পয়েন্ট রাখে, এই পিটার নাভারো দুটো পয়েন্ট রাখে, ঠিক আছে, এবং দুটো পয়েন্ট রেখে তিনি বক্তব্য দেন, একটা স্টেটমেন্ট দেন এবং প্রায় 48 মিনিট একটা স্টেটমেন্ট দেন এবং 48 মিনিটের মধ্যে আমি দুটো পয়েন্ট আমি তুলে ধরছি ভারতের জন্য বলেছেন। সেটা হচ্ছে ভারত এখন রিফাইনারি হাবে পরিণত হয়েছে। রিফাইনারি হাব বলতে কি বোঝাচ্ছে এখানে? যে ভারত রাশিয়ার কাছ থেকে ক্রুড অয়েল কিনছে, কাঁচা তেল কিনছে, ওই তেলটাকে পিউরিফাই করে বিভিন্ন দেশে, ঠিক আছে, পেট্রোল ডিজেল অকটেন করে বিক্রি করছে এবং পেট্রোলিয়াম দ্রব্য তৈরি করে বিক্রি করছে এবং সেই সমস্ত দেশ বেশি দামে ভারতের কাছ থেকে কিনছে। তাহলে প্রফিট কে করছে? এক রাশিয়া প্রফিট করছে, কম পয়সায় তেল বিক্রি করছে, ঠিক আছে, কাঁচা তেল, অপর দিক থেকে তেলটাকে পিউরিফাই হয়ে তার ডাবল বিক্রি করছে ভারত। তো ভারত এখন রিফাইনারি হাব হয়ে গেছে এবং রিফাইনারি হাব হয়ে গেছে। এবং তিনি এটাও পিটার নাভারো আর একটা ডিমান্ড করেন, আজকে যে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধ চলছে, ইন্ডিয়াকে বারবার বলা হচ্ছে যে তুমি গিয়ে যুদ্ধটা থামাও, তুমি গিয়ে যুদ্ধটা থামাও, ঠিক আছে। তো ইন্ডিয়া না ফোন কল করেছে রাশিয়াকে, না কিছু করেছে। আজকে ইউক্রেনে এত মানুষের মৃত্যু হচ্ছে, তার জন্য দায়ী হচ্ছে ইন্ডিয়া, পরিষ্কার দাবি করেছে। ভাই তোমাদের এলাকা, তোমরা যুদ্ধ থামাতে পারোনি। তোমাদের প্রেসিডেন্ট হওয়ার আগে, ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার আগে অফিসিয়ালি ঘোষণা করেছিল আমি যেদিন আমেরিকা প্রেসিডেন্ট হব, তা 15 দিন টাইমও নিয়েছিল, 15 দিনের মধ্যে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ থামিয়ে দেবো। তোমরা থামাতে পারোনি, আর তার ব্যর্থতার দায় কি আমাদের ওপর? আমাদের ওপর। আমরা ব্যবসা করছি, আমরা যেখানে কম পয়সা তেল পাবো সেখান থেকে নেব, তোমার তাতে কি? ইনি কিন্তু ভারতকে দায়ী করেছে। এছাড়া যে বিষয়টা আমি শুরুতে আপনাদের বললাম প্রফিট বিগ অয়েল লবি চলছে ভারতে। প্রফিট বিগ অয়েল লবি কি বিষয়টা? বিষয়টা হচ্ছে ভারত হিউজ পরিমাণে সেই তেলটাকে পিউরিফাই করে হিউজ টাকায় সেটা বিদেশে বিভিন্ন দেশকে বিক্রি করছে। এটা একটা লবি চলছে। ভাই দেখো, যে ব্যবসা করে সে তো নিজের প্রফিট রেখেই তো ব্যবসা করবে। আমি যদি ধরুন এখন ব্যবসা করি, আমি লস করে তো ব্যবসা করবো না। তাই আমেরিকা এত বড় ডেভেলপ কান্ট্রি, ইকোনমিক্সের দিক থেকে এত স্ট্রং, ডলারকে পড়তে দেবে না বলে এরা এত খুশি, যা খুশি তাই করছে। আর এরা এইটুকু বোঝে না যে কেউ লসে রান করে না। আমি কম পয়সায় পাচ্ছি, ওটাকে যদি আমি পিউরিফাই করে আমি বেশি টাকা বিক্রি করতে পারি, তাহলে আমারই প্রফিট, তাই না? প্র্যাকটিক্যাল ফিল্ডে তাই কাজ, তাহলে সেটা আমারই প্রফিট না। কিন্তু এই জিনিসটা এরা বুঝতে চাইছে না, এই জিনিসটা বুঝতে চাইছে না, এরা একদমই বোঝার চেষ্টা করছে না। এবার অপর দিক থেকে তিনি আরো একটা, এই পিটার নাভারো আরো একটা বক্তব্য রেখেছেন। পিটার নাভারো কি বক্তব্য রেখেছেন? পিটার নাভারো বক্তব্য রেখেছেন এইটাই যে উনি আরেকটা কথা বলেছেন যে ভারতের সঙ্গে আমাদের ডিফেন্স ডিল হয়ে আছে, সেই ডিলটা এখন আর কন্টিনিউ করা যাবে না, ক্যান্সেল করতে হবে।
কারণ ভারত অনেক ফাইটার জেট, মিসাইল আমেরিকার কাছ থেকে কেনে, অস্বীকার করা কোনো জায়গা নেই। ভাই তুমি বলছো যে ভারত কোনোভাবেই ভারতের সঙ্গে ডিফেন্স ডিল করা যাবে না, কারণ ভারত রাশিয়ার সঙ্গে সম্পর্ক রাখছে। ভাই তোমরা তো অ্যাডভান্স টাকা পয়সা নিয়ে চলে গেছো, অ্যাডভান্স টাকা পয়সা নিয়েছো। তেজসকে তৈরি হয়েছে 1948 84 সালে, 43 বছর হয়ে গেল, 40টা তেজসের অর্ডার দেওয়া আছে, টাকা পয়সা নিয়ে গেছো, এখনো পর্যন্ত একটা তেজস ভারতে পাঠাওনি। 2022 সালে যখন ঘোষণা করা হলো যে তেজস আমরাও বানাচ্ছি, তখন তোমরা বললে যে তোমরা বানাবে কি করে, তোমাদের কাছে ইঞ্জিন নেই। তখন আবার ইঞ্জিনের জন্য টাকা নিয়েছিলে, সেই ইঞ্জিনের জন্য বলেছিল যে 3 মাসের মধ্যে আমরা 5টা ইঞ্জিন দিচ্ছি তেজসের, 3 মাসের মধ্যে 5টা ইঞ্জিন দিচ্ছি, F414, F414, সেই তেজসে কিন্তু 5টা ইঞ্জিন এখনো পর্যন্ত, একটা ইঞ্জিন এসছে ভারতে, এখনো পর্যন্ত আসেনি। হিউজ টাকা ডিল করে তোমরা বসে আছো, হিউজ টাকা ডিল নিয়ে তোমরা বসে আছো, ঠিক আছে। তেজসে যে F414 ইঞ্জিনটা তেজসে কাজে লাগে। এবং আমরা প্রথমে বানিয়েছিলাম ব্রাহ্মোস, 2002 সালে আমাদের ব্রাহ্মোস আসে মিসাইল। তারপরে এখন আমরা রাশিয়ার সাথে, ডিআরডিও রাশিয়ার সাথে তৈরি করলাম, কি তৈরি করলাম? তৈরি করলাম ব্রাহ্মোস 2, যার খেলা আমরা পাকিস্তানের ওপর খেলে দিয়েছি, আমরা গোটা বিশ্ব দেখে নিয়েছে ব্রাহ্মোস 2 কি পাওয়ার, কি পাওয়ার, রাডারে পর্যন্ত আসছে না ব্রাহ্মোস 2। তো এর দাবি হচ্ছে যে ভারতকে আমাদের সঙ্গে ডিফেন্স ডিল বন্ধ করতে হবে। আর এইখানে এই মহাশয়ের বক্তব্যে আরো একটা প্রশ্ন আছে, ইন্ডিয়ান অয়েল কোম্পানি পরিষ্কারভাবে ঘোষণা করেছে, ইন্ডিয়ান অয়েল কোম্পানি, ঠিক আছে, এই পিটার নাভারো প্রশ্নের উত্তরে তিনি জানিয়েছেন যে ভারত সরকার আমাদেরকে মানে রাশিয়ার কাছ থেকে তেল কেনার জন্য বন্ধ করার জন্য কিছু বলেনি, ঠিক আছে, এবং তেল বাইরে তেল বিক্রি করার জন্য কিছু বলেনি, না নেবার জন্য বলেছে না বন্ধ করার জন্য বলেছে, কিচ্ছু বলেনি। এবং আপনারা আমাকে কম পয়সায় তেল দিন, আমরা কম পয়সা আপনাদের কাছ থেকে তেল নেব, কারণ আমরা বিজনেসম্যান, আমরা বিজনেস করছি, আপনারা কম পয়সা দেবেন, আমরা আপনাদের কাছ থেকে নেব। পরিষ্কারভাবে ইন্ডিয়ান অয়েল কোম্পানি জানিয়ে দিয়েছে। এবং ইন্ডিয়ান অয়েল কোম্পানি, আমি আর্টিকেলটা আনতে ভুলে গেছি, আমি এখানে আর্টিকেলটা এসেছে, খুব সুন্দর আর্টিকেল, ঠিক আছে। তো আর্টিকেল এটাও বলা হচ্ছে, ইন্ডিয়ান অয়েল কোম্পানি বলেছে যে ভারত সরকার তো আমাদের বারণও করেনি, তো আমাদের কিছু বলেও নি, আমরা কিন্তু রাশিয়ার কাছে কম পয়সা তেল পাচ্ছি। এবং এটাও শুনে নিন, Peter Navarro Indian oil company পরিষ্কার জানিয়ে দিয়েছে যে 34,000 কোটি টাকার তেল কেনার জন্য অ্যাডভান্স টাকা আমরা রাশিয়াকে দিয়েছি, আমরা ইনভেস্ট করে ফেলেছি। এবং ভারতে দুটো জায়গা, একটা হচ্ছে হরিয়ানার পানিপাত আর একটা হচ্ছে গুজরাটে ভাদোদরা, এই দুটো জায়গায় আমরা ভারতে আরো দুটো তেলের হাব বানাচ্ছি।
তাহলে আরো জোর কা ঝটকা লাগলো কাকে? আমেরিকাকে। মোদির একটা ফোন পুরো ঘুমিয়ে গেল, পুরো ঘুরে গেল আমেরিকার মাথা। ডোনাল্ড ট্রাম্প ভাবছে এখন হলোটা হলোটা কি? এইভাবে কি ভারতকে আটকে রাখা সম্ভব? অতি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েন। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিও লাইক করে দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরো একটা আর্টিকেলে।